মর্নিং। আজকে সকালে নিজের সব কাজ হয়ে গেছে। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। রান্না বান্না কমপ্লিট, একদম রান্নাঘর পরিষ্কার। এই যে সব দেখিয়ে দিচ্ছি, সব পরিষ্কার হয়ে গেছে। এই যে সব পরিষ্কার রান্নাঘর, মনে হচ্ছে দেখে মনে হয় রান্নাই হয়নি। আর আমার মায়ের সামনে চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এই যে আমার মা, মাদের সামনে চলে এসেছি, স্নান পুজো হয়ে গেছে। এখন একটু বেরোবো, বেরোতেই হবে। অনেক দিন পর এখানে যাচ্ছি, প্রায় এক বছর পর, এক বছর। যাই দেখি। মেনলি একটু অসুবিধা হচ্ছে কি, যেখানে আমি আগে যেতাম সেই জায়গাটার অ্যাড্রেসটা পাল্টে গেছে। এবার এই জায়গাটা আমার যেতে একটু অসুবিধা হচ্ছে, আমি কারণ চিনিও না জানিও না কোনো কিছু। কী করবো জানি না, জানি না কী করবো, অচেনা জায়গা। বেশি তো ঘর থেকে বেরোনো হয় না, যার জন্য অনেক রাস্তাই চিনি না। খুব গরম বাবা, শ্যাম্পু করেছি তার মধ্যেও ঘেমে যাচ্ছি। চুলগুলো না শুকালে মুশকিল। আজ আর কন্ডিশনারও দিইনি, যার জন্য চুলগুলো জট জট জটজট হয়ে গেছে পুরো। এই যে পুরো জটজটের মতো হয়ে গেছে। চুলের অবস্থা খুব খারাপ, খুব খারাপ হয়ে গেছে। আর কি এই কটা যে রয়ে গেছে এটাই, কবে দেখা গেলে এই কটাও পড়ে যাবে। বাবা কি গরম, তার মধ্যে রোদ উঠেছে। অবশ্য আজকে রোদ উঠুক, বৃষ্টি না নামে, কারণ বৃষ্টিতে ভিজে গেলে মুশকিল হয়ে যাবে আমার আবার। রান্না টান্না আজকে তো শনিবার, নিরামিষই করেছি, আলুর দম করেছি আর চালতা দিয়ে ডাল করেছি। চালতাটা আমার এক বান্ধবী দিয়েছিল, বিনা, ওর নাম না নিলেও আমাকে একদম দেবে, কারণ ও আমার প্রত্যেকটা ভিডিও দেখে, তাই বিনা দিয়েছে। আর হচ্ছে কী করেছি, আর আলুর দম করলাম, ডাল করলাম, আলু ভাজা করলাম, আর হচ্ছে আর একটা ও শাক ভেজেছি, আর শাক ভেজেছি। একটা বিনার না রেসিপি আমি দেখাবো পরে, একদিন রান্না করব। এখন আমি করে অলরেডি খেয়ে নিয়েছি রান্নাটা, ঠিক আছে, কিন্তু রেসিপিটা করে দেখাবো, খুব খুব সুন্দর আর কি। বিনা যখন আর কি এটা রেসিপি দিয়ে আর কি করেছিল, দিয়েছিল ভিডিও, আমার তো লোভই এসেছিলো, যার জন্য আমি বানিয়ে খেয়ে নিয়েছি আগে। এইবার বন্ধুদের সাথে শেয়ার করবো রেসিপিটা আমি। আচ্ছা, আর বেশি বকবক করবো না, আজকের ব্লগটা একদম ছোট্ট। যদি আর কি সময় পাই ব্লগ করার জন্য তাহলে করবো। টাটা।